ভারতের সামরিক বাহিনী প্রথমবারের মতো নিশ্চিত করল, মে মাসে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে তারা কয়েকটি যুদ্ধবিমান হারিয়েছে। অবশ্য তারা কতটি যুদ্ধবিমান হারিয়েছে তার নির্দিষ্ট সংখ্যা প্রকাশ করেনি। একত্রিশ মে সিঙ্গাপুরে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকার দেন ভারতের সেনা সর্বাধিনায়ক অনিল চৌহান। তিনি বলেন, চার দিন ধরে চলা সংঘাত কোনোভাবেই পরমাণু যুদ্ধের কাছাকাছি যায়নি। এটাই শুধু গুরুত্বপূর্ণ বিষয় নয় যে যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে, বরং কেন সেগুলো ভূপাতিত হয়েছে সেটি আসল বিষয়। ভারতের সেনা সর্বাধিনায়ক বলেন, পাকিস্তান দাবি করেছে তারা ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি রাফায়েল। তাদের এই দাবি একেবারেই ভুল। অবশ্য কয়টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে সে সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলেননি ভারতের সেনা সর্বাধিনায়ক। ভারতীয় সেনা সর্বাধিনায়ক প্রথম দিনে ক্ষতির পর নতুন করে তাদের কৌশল ঠিক করে। জেনারেল চৌহান বলেন, আমরা কৌশলগত ভুলগুলো বুঝে তা সংশোধন করেছি এবং দুই দিন পর আবারও অভিযান চালিয়ে পাকিস্তানের গভীরে সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছি। তিনি আরও বলেন, সংঘাতে পরমাণু অস্ত্র ব্যবহারের কোনো আশঙ্কা ছিল না। সংঘাতের মধ্যে অনেক জায়গায় যোগাযোগের পথ খোলা ছিল, যা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করেছে। সাত মে পাকিস্তানের সঙ্গে সংঘাত শুরুর পর যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার বিষয়ে ভারতের সরকারের কোনো কর্মকর্তা বা সেনাবাহিনীর কর্মকর্তার পক্ষ থেকে এটিই প্রথম সরাসরি বক্তব্য। মে মাসের শুরুর দিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দাবি করেন, তার দেশ ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে এই দাবি এখনও নিরপেক্ষভাবে যাচাই করা হয়নি। ভারত সরকারও যুদ্ধবিমান হারানোর বিষয়ে এর আগে কোনো মন্তব্য করেনি। গত বাইশ এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে উত্তেজনা দেখা দেয়। ভারতের অভিযোগ, এই গোষ্ঠীর সঙ্গে পাকিস্তানের সংশ্লিষ্টতা রয়েছে। তবে পাকিস্তানের নেতারা ভারতের অভিযোগ নাকচ করে দেন। গত অর্ধ শতাব্দীর মধ্যে পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী দুই দেশের মধ্যে এই সংঘর্ষ ছিল সবচেয়ে ভয়াবহ। উভয় পক্ষই একে অপরের উপর যুদ্ধবিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পাশাপাশি সীমান্ত বরাবর গোলাবারুদ ও হালকা অস্ত্র দিয়েও গুলি বিনিময় হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা একটি গবেষণা সংস্থা জানায়, সংঘর্ষ চলাকালে পাকিস্তানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও স্যাটেলাইট সহায়তা দিয়েছে চীন। ভারতের সেনা সর্বাধিনায়ক বলেন, কড়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও আমরা পাকিস্তানের তিনশো কিলোমিটার গভীরে সুনির্দিষ্ট লক্ষ্যে নিখুঁতভাবে হামলা চালাতে সক্ষম হয়েছিলাম। ভারতীয় সেনাপ্রধান বলেন, তাদের বাহিনী পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি বজায় রাখতে চায়, তবে ভবিষ্যতে কোনো সন্ত্রাসী হামলা হলে তারা প্রতিক্রিয়া জানাবে। জেনারেল চৌহান বলেন, আমরা পরিষ্কার লাল রেখা ঠিক করে দিয়েছি। মারুফউজ্জামান, Channel i.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।